এই যে Sheikh Hasina র উনি বিভিন্ন সময়ে অডিও, আমি ফাঁস বলবো না, এটা উনি আসলে সরবরাহ করছেন, এটাও কিন্তু ব্যতিব্যস্ত রাখার জন্য, দেশকে অস্থিতিশীল রাখার জন্য, দলীয় মৃতপ্রায় Awami League এর দলীয় কর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য, এবং এটা একটা কনস্পিরেসির একটা বিগ অংশ, because এটা কোনো একটা সুস্থ মানুষের বক্তব্য হতে পারে না। ইম্পসিবলকে ব্রেকডাউন করলে হয় I am possible. So তাদেরকে কিন্তু শিক্ষা নিতে হবে যে ভবিষ্যতে তারাও যদি এরকম যদি কোনো কিছু করে, নিজেদের মতো করে যদি প্রশাসন, সংবিধান সবকিছু যদি নিজেদের মতো করে যদি সাজগোজ করে যদি অনন্তকাল ক্ষমতা থাকার স্বপ্ন দেখে, তাদেরকেও কিন্তু এভাবে কিন্তু টেনে হিঁচড়ে পালাতে হবে। ইন্টারিম গভর্নমেন্টকে আমি যতটা কাজ করার, আমি আপনার অনুষ্ঠানেই মনে হয় এর আগে একদিন বলেছিলাম, আমার সেনাবাহিনীতে একটা টার্ম ছিল দৌড়ের উপরে রাখা। এই সরকারটাকে চক্রান্ত মহলগুলো দৌড়ের উপর রাখছে। আপনি প্রতিদিন যদি আজকে যদি আজকে যদি আমি আপনাকে যদি ব্যস্ত রাখি, অনুষ্ঠানটাকে প্রস্তুতি নেওয়ার আগে কি আপনি কিন্তু অনুষ্ঠানটা সঠিক সময় শুরু করতে পারবেন না, কারণ আমি আপনাকে এমন একটা কাজে ব্যস্ত রাখছি, আপনি ওটা সেটা করতে করতে আপনার অনুষ্ঠানের টাইম হয়ে গেছে। সো আমরা এমন ব্যস্ত রাখছি ইন্টারিম গভর্নমেন্টকে, তারা ইলেকশনের জন্য সেট আপ করবে, একটা টাইম ফ্রেম দেবে, টাইম ফ্রেম দেন, টাইম ফ্রেম দেন। টাইম ফ্রেম দেওয়ার জন্য তো আমাকে গ্রাউন্ড অ্যানালাইসিস করতে হবে, আমি তো তাদেরকে গ্রাউন্ড অ্যানালাইসিস করার সুযোগ দিচ্ছি না। একবার আমরা পল্লী বিদ্যুতের খাম্বা হয়ে আসতেছি, একবার আনসারের টুপির মাধ্যমে আসতেছি, একবার ওই মাধ্যমে আসতেছি, একবার সেই মাধ্যমে আসতেছি, ব্যাটারি চালিত রিক্সা নিয়ে একবার হাজির হচ্ছি, তিতুমির কলেজ বিশ্ববিদ্যালয় করে দেন আমাদেরকে, কদিন পর স্কুলও বলবে পড়ারই দরকার নাই, আমি সরাসরি বিশ্ববিদ্যালয়ে চলে যাব। ভাই তো এগুলো করবে, চাকরির বয়স পঁয়ত্রিশ আমাদেরকে করেন।
জি। মানে প্রতিদিনই অনেক, অনেক দাবি প্রতিদিনই।
সবাই সবাই এখন মানে দাবি দেওয়া, আমরা সারা জীবন শুনে আসছি যে আয়নাঘর আয়নাঘর, এখন সবাই হয়ে গেছে বায়নাঘর।
হুম।
এই বাংলাদেশটা এখন একটা বায়নাঘর হয়ে গেছে, সবাই যার যার বায়না নিয়ে হাজির হয়ে যাচ্ছে। So let interim government to work. আমরা তাদেরকে যৌক্তিক সময় দেব, ডেফিনেটলি তাদেরকে আমরা কিন্তু লাইফ লং টাইম দেবো না, কোনো সন্দেহ নাই। স্মার্ট একটা টাইম, যে টাইমটা সেনাপ্রধান আহ প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেই সেটা কিন্তু আমরা চার বছর কিন্তু উনি কিন্তু কোথাও বলেন নাই। আমি বক্তব্যটা পুরো শুনেছি। আল জাজিরাকেও আজ সাক্ষাৎকার উনি যেটা বলেছেন যে নর্মালি গভর্নমেন্টের বয়স হয় নট,
উনি একটা জায়গায় বলেছেন যে নরমাল গভর্নমেন্ট তো চার বছরে উনারা করবেন। তো চার বছরে আমরা তো আমরা তো ভোটে আসিনি, জনগণের ইয়ে হিসেবে আসিনি।
আমাদেরটা তার চেয়ে কম হবে।
তাহলে আমরা চার বছরে কিছু সময় কম।
হ্যাঁ, আমাদের চার বছরের কম হবে।
এরকম।
So it's a vague term.
কম হবে।
এই চার বছরের কম কিন্তু দেড় বছরের হতে পারে, এক বছরের হতে পারে, তিন বছরের হতে পারে। So you cannot say that he has call four years, তিন বছর নয় মাসও হতে পারে।
তিন বছর তিন বছর নয় মাসও হতে পারে।
সো এখানে কিন্তু একটা ভেগ টার্ম। সো আমাদেরই বরঞ্চ সহযোগিতা করা উচিত যে কত দ্রুত আমরা নির্বাচনের জন্য তাদেরকে সহযোগিতা করতে পারবো, তাদেরকে প্রস্তুত হওয়ার জন্য আমরা হেল্প করতে পারবো।
জি, শেষ করবেন।
তাহলে কিন্তু আমাদের কিন্তু এই যে রাজনৈতিক দলগুলো চাওয়া সবকিছু আমরা তাদের চাওয়া অনুযায়ী কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু ইলেকশনটা দিয়ে তারা কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধির হাতে কিন্তু ক্ষমতা হস্তান্তর হস্তান্তর করতে পারবে। এবং আমি যদি একটা জিনিস বলি, এই যে Sheikh Hasina র উনি বিভিন্ন সময়ে অডিও, আমি ফাঁস বলবো না, এটা উনি আসলে সরবরাহ করছেন, এটাও কিন্তু ব্যতিব্যস্ত রাখার জন্য, দেশকে অস্থিতিশীল রাখার জন্য, দলীয় মৃত প্রায় Awami League এর দলীয় কর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য, এবং এটা একটা কনস্পিরেসির একটা বিগ অংশ, because এটা কোনো একটা সুস্থ মানুষের বক্তব্য হতে পারে না। একটা যেটা আমরা সারা হ্যাঁ, সাড়ে চার মাস পরে উনি আবু সাইদের আবু সাইদের রক্ত খুঁজতেছেন, উনি আবু সাইদের মাথায় কোথায় ঢিল পড়ছে।
উনি এত মাস পরে ওনার মনে হলো যে সাড়ে চার মাস পরে ওনার মনে হলো যে Abu Sayed কিভাবে গবেষণা শুরু করছে।
আমরা তো আবু সাইদের মাথায় ঢিল পড়ার কোনো ভিডিও দেখি নাই, কিন্তু আমরা পুলিশকে সরাসরি কিন্তু গুলি করতে দেখেছি শর্ট রেঞ্জে।
শেষ
সো এই জিনিসগুলো উনি আসলে করছেন ব্যতিব্যস্ত। কিন্তু দেখেন, এগুলো দিয়েই কিন্তু আমরা আলোচনা করছি, কিন্তু Awami League বা আমরা কিন্তু ভুলেই যাচ্ছি, আমরা কিন্তু ভুলেই যাচ্ছি, কিন্তু Awami League এর এই কর্মকাণ্ডের বাহিরেও কিন্তু, এই টেলিফোন আলাপের বাহিরেও কিন্তু ষোলো বছরে যে তারা কি কি করছে, কত টাকা পাচার করছে, Sheikh Hasina র টেলিফোন আলাপ নিয়ে করছে, কিন্তু Sheikh Hasina র কি অর্থ পাচার নিয়ে কি আমরা আমরা কি আলোচনা করি? আলোচনা করি না। উনি কিন্তু বিভিন্ন ইস্যু দিয়ে আপনাকে আপা ব্যস্ত রাখতেছে, দৌড়ের উপর রাখছে। এগুলো নিয়ে কয়দিন পর পর একটা করে অডিও দিবে, আপনারা এরকম দুই চার পাঁচটা টকশো করবেন, হাবিব ভাই আমরা আসবো আলোচনা করব, উনি আবার একটা অডিও দিবেন, আবার আলোচনা করব, এভাবে করে কিন্তু উনি কিন্তু ব্যস্ত রাখবেন আমাদেরকে। আসল খেলা কিন্তু উনি আমাদের খেলতে দেবেন না। Let work for the election, আমরা ইলেকশনের জন্য কাজ করি, গভর্নমেন্টকে আমরা সুযোগ করে দেই। কিছু রিফর্ম তো অবশ্যই করতে হবে, রিফর্ম যদি আমরা না করি তাহলে তো ওই প্রশাসনের বিরুদ্ধে তাহলে আমাদের এত অভিযোগ কেন? সবাই তো খুব ভালো, ডেফিনেটলি রিফর্ম করতে হবে, কোনো সন্দেহ নাই। এটা আমি রিফর্মের পক্ষে। রিফর্ম করে অন্তত ইলেকশনের জন্য একটা মিনিমাম একটা সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করে যতদিন আমরা সন্তুষ্ট না হব ততদিন রিফর্ম চলবে, করার পরেই ইলেকশনটা দিয়েই তারপরেই যারা যাদেরকে জনগণ সিলেকশন করবে, ক্ষমতা দেবে, তারা ক্ষমতা আসবে। বাকি রিফর্ম দেশটাকে তারা কতটুকু কিভাবে গড়বে না গড়বে সেটারও দায়ভার তাদের, এবং তাদেরকে এটাও ভুললে চলবে না যে একটা আইস ব্রেকিং কিন্তু হয়ে গেছে। ইম্পসিবল বলে কিন্তু এখন কোনো কিছু কিন্তু এদেশের মানুষ কিন্তু আর বিশ্বাস করবে না। ইম্পসিবলকে ব্রেকডাউন করলে হয় I am possible. So তাদেরকে কিন্তু শিক্ষা নিতে হবে যে ভবিষ্যতে তারাও যদি এরকম যদি কোনো কিছু করে, নিজেদের মতো করে যদি প্রশাসন, সংবিধান সবকিছু যদি নিজেদের মতো করে যদি সাজগোজ করে যদি অনন্তকাল ক্ষমতা থাকার স্বপ্ন দেখে, তাদেরকেও কিন্তু এভাবে কিন্তু টেনে হিঁচড়ে পালাতে হবে। একজন তো হয়তো বা হেলিকপ্টার পেয়েছে পালানোর জন্য, ভবিষ্যতে হয়তো এটা মাথায় থাকবে, পালানোর জন্য হয়তো হেলিকপ্টারও পাবেন না, কলা পাতাতে হয়তো বা বর্ডার ক্রস করার হয়তো সুযোগ আসতে পারে। সেখানে শিক্ষা নেওয়ারও যেমন বিষয় আছে, তেমন আবার আমাদেরকে ওইভাবে কিন্তু সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু দেশের ক্ষমতার আনার জন্য জনগণকে সেই সুযোগটা দেওয়া উচিত বলে আমি মনে করি। মোদ্দা কথা, একটু একটু সময় আমাদের লাগবে, অন্তত ইলেকশনের জন্য একটা সুস্থ সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরির জন্য এতটুকু সময় আমি আমি দেওয়ার পক্ষপাতী।
শেষ করবেন।
এটা আমার ব্যক্তিগত অভিমত। Thank you.
অস